ইউটিউব চ্যানেলে অনেক অনেক welcome. তো এখন বাজে প্রায় বারোটার কাছাকাছি, বারোটা বেজে পার হয়ে গেছে। এখন আমি আমার ফার্মের সবাইকে কিন্তু জল খেতে দিয়েছি। দেখুন এদিকে এখানে দেওয়া আছে আমার জল, জলের সাথে আমি দিয়েছি আটা, গুড় এবং নুন। দেখুন এদের ঘাসও দেওয়া আছে। এদেরকে কিন্তু আমি দেশি যে আমাদের যে সমস্ত দেশীয় জাতীয় যে ঘাসগুলো আছে সেগুলো আমি এদেরকে খেতে দিয়েছি। এরা কিন্তু এগুলোও খাচ্ছে এবং ঠিকঠাক মতো যখন এদের জল পিপাসা পাচ্ছে তখন এরা গিয়ে আবার জলও খাচ্ছে। তো আপনারা কিন্তু আপনাদের ফার্মের ছাগলকে অবশ্যই এমনি করে জল খাওয়ান, জলের সাথে লবণ, গুড়, আটা এ সমস্ত মিশিয়ে দিন, তাহলে দেখবেন যে ছাগল কিন্তু খুব ভালো মতো করে জল খাবে। এবং দেখুন একটা ছাগলের শরীরের জন্য কিন্তু জল খুবই গুরুত্বপূর্ণ। জল যদি কোনো ছাগল ঠিকঠাক মতো না খায় তাহলে কিন্তু তাদের যে হেলথের যে গ্রোথ সেটা কিন্তু ভালো থাকবে না, হেলথ ভালো থাকবে না, ঠিকঠাক মতো পায়খানা হবে না, পেশাব হবে না এবং শরীরে কিন্তু নানা ধরনের মিনারেলসের ঘাটতি দেখা দেবে। তো জল কিন্তু ছাগলের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনারা কিন্তু চেষ্টা করবেন যে আপনার ফার্মে যেন সবাই জল খায়। দেখুন এখানে কিন্তু আমার ব্রিডারটা রয়েছে, এটা কিন্তু হচ্ছে আমার ব্রিডার, এটা একটা ব্ল্যাক বেঙ্গলেরই ব্রিডার। ওখানে কিন্তু আমার একটা মুন্ডারি বড় একটা খাসি রয়েছে। ওদিকে কিন্তু আমার তোতাপুরি রয়েছে। এখানে আমার নতুন একটা ব্রিডার আমি নিয়ে এসেছি ক্রসের, সেটা কিন্তু রয়েছে। এটা এখন প্রায় বয়স হবে মোটামুটি এই সাত মাসের কাছাকাছি। ওদিকে দেখুন, ওদিকে আমার একটা কোটা রয়েছে, এটা হচ্ছে আমার কোটা। এবং আমার গ্রাউন্ডের ওপাশেও জায়গা রয়েছে। এই এই কিরে ঝগড়া কিসের? দেখুন এখন শীতকাল, এরকম শুকনো ঘাস কিন্তু এরা খুবই খেতে পছন্দ করে।